නම් සක්කෝ විෂ්කරණහේ
তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত।
එසේ.
আমি অমিত, আর তোমরা দেখছো Travel Amit ভাই। এই মুহূর্তে কলকাতার কে কিন্তু আজকে আরও একটা খুঁটি পুজো, আর তার সাক্ষী হতে আসলাম আমি এবং সাথে নিয়ে আসলাম তোমাদেরকেও।
නමෝ තස්ස භගවතු අරහතෝ සම්මා සම්බුද්දස්ස.
আর শুধু খুঁটি পুজো বলে না, কলেজ স্কোয়ারের পুজো বলে একটা কথা, একটা ব্যাপার তো থাকছে, একটা অন্যরকম ব্যাপার।
නමෝ තස්ස භගවතු අරහතෝ සම්මා සම්බුද්දස්ස.
আর এবছর ওনাদের যে থিমটা সেটা সম্পূর্ণ কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো।
නමෝ තස්ස භගවතු අරහතෝ සම්මා සම්බුද්දස්ස.
তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখা যাক। তো ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখা যাক এনাদের এবছরের যে থিমটা সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি চলে এসেছি, মানে দাঁড়িয়ে আছি বলতে পারো আর কি কলেজ স্কোয়ার। আর এই হচ্ছে কিন্তু ওনাদের খুঁটি পুজোর এবছরের মানে দু হাজার চব্বিশের খুঁটি পুজোর এত সুন্দর একটা গেট আর কি স্থাপন করা হয়েছে। তো চলো ভেতর দিকে যাব এবং নিয়ে যাব তোমাদেরকেও। তো এই কিন্তু খুব সুন্দরভাবে আর কি ডেকোরেশনটা করা হয়েছে, দেখছো তোমরা। আর তো চলো ভেতর দিকে যাই। আর এইভাবে কিন্তু উপরে ফুলগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সামনের একটা কিন্তু
সকলের উপস্থিতিতে যেভাবে আনন্দিত হয়ে উঠল এক
সামনে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফুল দিয়ে আর কি ডেকোরেশন করা হয়েছে এবং এদিকে ঢুকলেই হচ্ছে ওনাদের স্টেজ।
তা আমার মনের মণিকোঠায় কিন্তু আজীবন রয়ে যাবে।
তো চলো ওদিক দিয়ে যাবো এবং সাথে নিয়ে যাবো তোমাদেরকেও। খুঁটিটা যেটা আর কি সেটা কিন্তু স্থাপন করা হয়ে গেল এবং এই সবেমাত্র আর কি স্থাপন করা হলো।
তার জন্য গর্বিত গর্বিত আমি এই কলেজ স্কোয়ারের মতো যত পুজো কমিটি আছে, যারা সাবেকিয়ানা পুজো করে, তাদের জন্য আমি গর্বিত।
বেশ সুন্দর করে কিন্তু এখানে সাজিয়ে গুছিয়ে আর কি খুঁটিটাকে তোলা হয়েছে। এই কিন্তু যে খুঁটিটা, যে খুঁটিটা আর কি এখানে সেই খুঁটিটা কিন্তু এখানে স্থাপন।
কেন আমাদের যে প্রতিভা পুরস্কার পেয়ে আমার জন্য আমি গর্বিত বোধ করি, গর্বিত বোধ করি।
আর পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে আর কি সাজানো হয়েছে।
এই যারা আরও এই যে ফটো তুলছেন, ফটো পুজোর সময় প্রচুর ফটো তোলে, তারা ফেসবুকে দিয়ে থাকেন এবং একে অন্যের ই করে এত একসঙ্গে থাকা এবং এই যে দুর্গা পুজো একটা মহৎ, মানে কি বলবো, মানে সর্বধর্ম সমন্বয়ের পুজো।
আবার এখানে কিন্তু যে খুঁটি পুজো যে স্থাপনের জন্য যে পুজোটা হয় সেই আর কি মেনলি সেই পুজোটা এখানটায় হয়েছিল। আর এইভাবে কিন্তু ফুলের ডেকোরেশন দিয়ে খুব সুন্দরভাবে আর কি সাজানো হয়েছে। আর এই হচ্ছে কিন্তু ওনাদের এবছরের ব্যানার যেটা আর কি, যেটা সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস যেটা আর কি তৈরি হচ্ছে, সেই সামনে থেকে দেখায় তোমাদের। এই কিন্তু সেই পুরো এই ধাঁচে আর কি পুরো মণ্ডপটা হতে চলেছে।
আর কোনো পুজো কিন্তু সর্বধর্ম সমন্বয়ের পুজো না, একমাত্র দুর্গা পুজোই হচ্ছে সর্বধর্ম সমন্বয়।
খুব সুন্দর করে কিন্তু আর কি ডেকোরেশনটা করা হয়েছে এখানে।
এখানে সব জাতির লোকেরাই।
হয়ে গেছে বিশাল বড় আর কি খুঁটিটা এখানে কিন্তু দিয়ে খুব সুন্দরভাবে কাঁচা ফুল এবং তোমার দেবদারু গাছের পাতা দিয়ে সম্পূর্ণ খুঁটিটা কিন্তু খুব সুন্দরভাবে আর কি সাজিয়ে এখানে স্থাপন করা হয়েছে।
භවතු සබ්බ මංගලං රක්ඛන්තු සබ්බ දේවතා සබ්බ බුද්ධානුභාවේන සදා සොත්ති භවන්තු තේ.
আর এই জায়গাটায় ছিল ওনাদের পুজো আর কি, যে খুঁটি পুজোর জন্য যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু এখানেই চলছিল আর কি।
භවතු සබ්බ මංගලං රක්ඛන්තු සබ්බ දේවතා සබ්බංගලං රක්ඛන්තු සබ්බ දේවතා සබ්බ සංඝානුභාවේන සදා
তো তো এইভাবে কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে আর কি ডেকোরেশন করে খুব সুন্দর একটা জায়গা আর কি রেডি করা হয়েছিল এই জায়গাটায়।
তো কলেজ স্কোয়ারের এবছরে কিন্তু সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলো। আর এবছর ওনাদের থিম হচ্ছে হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো এইটা কিন্তু তোমরা অবশ্যই আসবে। এটা কিন্তু একটা কলকাতার বুকে একটা একটা নাম করা একটা পুজো হচ্ছে তোমার কলেজ স্কোয়ারের পুজো। আর এটা কিন্তু আসতেই হবে, সাথে আসবো আমি এবং তোমরাও কিন্তু একবার হলেও দেখে যাবে।
আমি আমরা আমাদের মতো করে সাজিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি।
তো এইভাবে কিন্তু তোমাদের দেখালাম যে আর কি কলেজ স্কোয়ারের খুঁটি পুজোর মুহূর্তটা, সেটা কিন্তু তোমাদের সামনে শেয়ার করলাম।
এই যে আজকে সন্ধ্যেটুকু আপনারা এখানে বসে রয়েছেন, একে অপরের সঙ্গে দুটো কথা বলছেন, কত কিছু আদান প্রদান হচ্ছে।
দু হাজার চব্বিশে কী থিম হতে যাচ্ছে সেটা তো তোমাদের জানালাম। তো ভিডিওটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
আমি জানি মাইক্রোফোন রেখে আমি যখন নিচে যাব আপনাদের সকলের মধ্যে আমিও মিশে যাব এই ভিড়ে।
তো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।
হয়তো কেউ আমাকে কিছু জিজ্ঞেস করবেন, আমি আপনাদের কাউকে কিছু জিজ্ঞেস করব।